আমার নাতি নজন খেতে যায়, দেখো লজেনটা দেবো কেটে। হুম, আনাও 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 আনাও, আমাকে বিস্কুটটা দাও। দেখো আমি এখন পার্লেজি খাবো, খেয়ে একটু জল খাবো। সকালবেলা করে ভারী ভারী খাবার খাই না, সকালবেলা করে ভারী খাবার খাই না, তাই এই দেখো আমি ইয়ে করছি, বিস্কুট খাবো। এত মোটা হয়ে যাচ্ছি, মোটা পরিমাণে, ওই জন্য হালকা খাবার খাই সকালবেলা করে। এই খেয়ে এখন বারোটা একটা অবধি। হুম, দেখো আমার নাতি নজল খাচ্ছে, লজেন খাচ্ছে, দেখো দেখো। ও বাবা ফোন করছে, দেখো একটুকুনি বাচ্চা ফোন করছে, দেখো ফোন করছে বাবা, দেখছো এখন কম্পিউটারে বাচ্চা ফোন করতেছে, কথা বলছে, আ আ করছে। খেয়ে জল খাচ্ছি, এই খেয়ে এখন সারাদিন থাকবো। আশা করি তোমরা সব ভালো আছো, আমি তো ভালো আছি। ভালো আছি বলে আমি ব্লগ করছি। আর সারাদিন আমি কি কি করব তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকবে, আমার প্রোগ্রামগুলো দেখতে থাকবে তোমরা। তোমরা কেমন আছো আমাকে একটু বলবে। আমার মেয়ে এসছে, ছোট মেয়ে এসছে, ছোট মেয়ে এসছে, এখন সে পঞ্চায়েত অফিসে গেছে। ছোট মেয়ে, ছোট মেয়ের বাচ্চাটা আমার কাছে রেখে দিয়ে গেছে, ও এখন খেলাধুলা করছে আমার সঙ্গে, কোনো ঝঞ্ঝাট নেই, দেখছো কোনো ঝঞ্ঝাট নেই, বাচ্চার কোনো ঝঞ্ঝাট নেই।
ঠিক আছে, পরবর্তীকালে আবার ঘটনাগুলো দেখাবো, কোথায় কি হচ্ছে, সারাদিনে কি আমি মানে কি কি করবো জানিনি, কি রান্না করবো জানিনি। যাক, এগুলো তো পান্তা আছে, এগুলা পান্তা আছে, মনে করছি পান্তা খেয়ে নেবো। আর রাত্রের দিকে মানে রান্না করব। টেংরি কিনেছি, টেংরি তরকারি একটা করবো, আর ভাত ভাত হোক রুটি হোক যা করে নেবো। আজকে রান্নাটা আমি কিছু দেখাতে পারছি না, রান্না দেখাবো না। আমি আজ সারাদিনে যা করবো দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকবে।